Veloce 24 junior series, ফিনিক্সের ডাস্টার 2025-এর এই সিরিজ, ফুল বডি অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে ভাইয়া প্লাটিনাম 200, ম্যারিনের চমৎকার একটি সাইকেল। এই হচ্ছে অ্যাভন XC 27.5 নন গিয়ারের একটি সাইকেল, ম্যারিন ব্র্যান্ডের 24 সাইজ। ফনিক্স ডোনাল্ড, ভেলোসের স্লেয়ার 1.0 2025-এর একেবারে লেটেস্ট। কোরের 27.5 কোর ল্যান্সটার, ফুল অ্যালুমিনিয়াম, একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল, একেবারে লাইট ওয়েট। ম্যারিনের লেডিস সাইকেল, কালারটা খুবই চমৎকার। ম্যারিন প্লাটিনাম 100, ফক্সটারের ফুল অ্যালুমিনিয়ামের সিরিজের একটি সাইকেল, অ্যাভনের সিআরবি, ফক্সটারের টুপাক সিরিজ, ম্যারিন ডায়মন্ড 200, অ্যাভন এয়ারবাস হচ্ছে ম্যারিনের স্ট্রাইকার 200, অ্যাভনের চেয়ারম্যান 24 সাইজ। ভেলোস অ্যালুমিনিয়ামের মধ্যে গিয়ার সাইকেল চান, তারা অন্য কোথাও না তাকিয়ে এখানে তাকান, এর ভিতরে সব পাঞ্জেরি গাইড।
তো বন্ধুরা, চলে এলাম SUKKUR CYCLE STORE আজকে এবং নতুন কিছু কালেকশন দেখার জন্য। তো আজকে পুরো ভিডিওতে বরাবরের মতো আমাদের সাথে রয়েছেন প্রিয় ভাই সাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছেন। প্রথমেই বলে নিচ্ছি, SUKKUR CYCLE থেকে আমি মোহাম্মদ সাদ। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 11/B কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বংশাল। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা আপনার অর্ডার করতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি কলও দিতে পারেন এবং ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে। অর্ডার করার পলিসি হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস আর কনফার্ম করার জন্য 1000 টাকা অ্যাডভান্স। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমরা যে কোনো জেলায়, যে কোনো গ্রামে সাইকেল পৌঁছে দিচ্ছি। ডেলিভারি চার্জ বড় সাইকেলে 500 থেকে 700 টাকার মাঝখানে পড়বে। তো প্রথমে আর কথা না বাড়িয়ে প্রথমে যে সাইকেলটি দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে নন গিয়ারের একটি সাইকেল, ম্যারিন ব্র্যান্ডের 24 সাইজ। এটা দোনোটা সাইজে অ্যাভেলেবেল আছে, 26, 24 দুইটা সাইজে অ্যাভেলেবেল আছে। ডিসক্রিপশনটা হচ্ছে, এটা হচ্ছে lockout system suspension, hydraulic brake, double hydraulic brake, রিমো হচ্ছে imported from head to bottom, plus inner cabling দেওয়া আছে। কালারটা দেখেন খুবই স্মুথ, টোটালি প্রিন্টেড, কোনো স্টিকার দেওয়া নাই। এই নন গিয়ারের 24, 26 যে সাইজই নেন, ডিসকাউন্ট করে রাখছি আমরা। এটার সাথে পাবেন একটা বেল, একটা মাডগার্ড ফ্রি।
আচ্ছা,
ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 টাকার মধ্যে আপনার 24, 26 যে সাইজই নেন, সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার নন গিয়ারের একটি সাইকেল ম্যারিনের।
ওকে বন্ধুরা, চমৎকার সাইকেলটি কালার অ্যাভেলেবেল আছে না ভাই?
জি জি, কালার অ্যাভেলেবেল আছে।
যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। চমৎকার, আমরা আরো একটি সাইকেল দেখছি মেরিনের।
এইটার হচ্ছে আপনার অনেকেই চায় যে ডাবল সিটের সাইকেল চায়, তার মধ্যে ডিস্ক ব্রেকের সাইকেল হচ্ছে এটা, একের ভিতরে সব পাঞ্জেরি গাইড। এটা সাসপেনশনও পাচ্ছেন, মাডগার্ড পাচ্ছেন স্টিলের, এটার মধ্যে একটা ক্যারিয়ারও পাচ্ছেন, যার ওয়েট ক্যাপাসিটি হচ্ছে 100+।
আচ্ছা,
ফ্রেম ওয়ারেন্টি 6 বছর, মানে দুইজন চালানোর জন্য বা পেছনে মাল ক্যারি করার জন্য, রাফ ইউজের জন্য বেস্ট একটি সাইকেল। এটারও দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে 24, একটা হচ্ছে 26। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। ওকে, এই দামের মধ্যে নিতে চাইলে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। তো বন্ধুরা, ভ্যালোসের পপুলার একটি ব্র্যান্ড নিয়ে আজকে চলে আসছি। ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে অনেকেই চায় নন গিয়ারের মধ্যে অ্যালুমিনিয়াম সাইকেল, তার মধ্যে 24, এটা 24 সাইজের একটি সাইকেল, veloce 24 জুনিয়র সিরিজ।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা হচ্ছে আপনার টেল ব্লু কালারও আছে, আর আরেকটা পুরোনো মডেল হচ্ছে রেড কালার, সেটার দাম আবার কিছুটা কম।
আচ্ছা
এটা লাইট ওয়েটের অ্যালুমিনিয়ামের 6061 অ্যালয় গ্রেডের একটি সাইকেল। যাদের 20 মানে 2 কি বলে শর্ট বা 24 সাইজের সাইকেল দরকার, অ্যালুমিনিয়ামের ভালো মানের নন গিয়ার সাইকেল, তাদের জন্য এই সাইকেলটি বেস্ট ক্যাটাগরি সাইকেল।
আচ্ছা,
ডিসকাউন্ট করে অ্যালুমিনিয়ামের সাইকেল মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,000 টাকা, 10,500 টাকার মধ্যে অ্যালুমিনিয়ামের সাইকেল।
ওয়াও,
তারপর আবার non gear double disc hydraulic সহ, এটা জাম্পিং হবে। হ্যাঁ,
তা ভ্যালোস জুনিয়র দারুণ একটি সাইকেল নন গিয়ারের মধ্যে, এই দামের মধ্যে পছন্দ হলে বাইরে দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন।
এটার মধ্যেও 5টা আইটেম গিফট পাবেন, mudguard, bell, water stand, suspension cover, lever grip, হাতের গ্রিপ, এগুলো ফ্রি, মাত্র 10,500।
আজকে আনকমন কিছু কালেকশন নিয়ে সাদ ভাই চলে আসছে। ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে ভ্যালোস সিরিজেরই জুনিয়র সিরিজের 24 ইঞ্চি। যারা ভ্যালোস অ্যালুমিনিয়ামের মধ্যে গিয়ার সাইকেল চান তারা অন্য কোথাও না তাকিয়ে এখানে তাকান। টেল ব্লু কালার, কালারটা খুবই চমৎকার। টেল ব্লুর সাথে ব্লুর একটা কন্ট্রাস্ট দেওয়া আছে, সাইকেলটাকে মানে এই কন্ট্রাস্টটা আরো ক্যাচি, আই ক্যাচি করে তুলেছে। এটা পার্টস সম্পর্কে একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে পেছনে 7, সামনে হচ্ছে 1।
আচ্ছা
শিমানোর গিয়ার দেওয়া আছে, শিফটিং গিয়ার মানে পিক আপ গিয়ার দেওয়া আছে শিমানো।
আচ্ছা,
রিয়ার ডিউলার হচ্ছে শিমানো, সামনে ক্র্যাঙ্ক হচ্ছে মেগনার দেওয়া আছে, ফ্রেম হচ্ছে অ্যালুমিনিয়াম 6061 অ্যালয় গ্রেড। এটা হচ্ছে ভাইয়া যারা আর কি গিয়ার সাইকেল যার 24-এর মধ্যে তাদের জন্য বেস্ট হতে পারে। আবারও বলছি, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, শিমানোর পার্ট দেওয়া আছে, অরিজিনাল ভ্যালোসের সাইকেল, 24 গিয়ার। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 12,000 টাকা। 12,000 টাকার মধ্যে অ্যালুমিনিয়াম সাইকেল।
ও চমৎকার সাইকেল। ব্যাটার মডেল কত ভাই?
এটা হচ্ছে
ওকে, চমৎকার সাইকেল 12,000 টাকার মধ্যে গিয়ারের অ্যালুমিনিয়াম সাইকেল, যারা নিতে যাচ্ছেন বাইরে দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন।
জি জি, সাথে পাচ্ছে 5টা আইটেম গিফট।
ওকে, 5টা এর সাথে গিফট থাকছে। কালারফুল একটি সাইকেল এখন আমাদের সামনে রয়েছে ভাই।
এটা হচ্ছে ভাইয়া আমার পছন্দের তালিকার মধ্যে যদি 5টা সাইকেল থাকে, এটা হচ্ছে ওয়ান অফ দেম। অ্যাভনের চেয়ারম্যান 24 সাইজ, এটার দুইটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনার অ্যাভেলেবেল আছে, 24ও আছে, 26ও আছে।
প্রথমেই বলে রাখছি, যারা রাফ অ্যান্ড টাফ সাইকেল চান তাদের জন্য বেস্ট হবে। একটা হেভি ডিউটির সাইকেল, শিফটার হচ্ছে অ্যাভন স্টকের দেওয়া, সাসপেনশন হচ্ছে অ্যাভন স্টক, প্লাস এটা টায়ারের গ্রিপটা হচ্ছে আপনার কম্পাস বিটার, গ্রিপিং বেশ ভালো হবে। হাই রিম, মোটা স্পোক, কালারফুল হাবস, রিয়ার ডিউলারও হচ্ছে অ্যাভন, ফ্রন্ট ডিউলারও হচ্ছে অ্যাভন, ফ্রি হুইলও হচ্ছে অ্যান্টিডাস্ট। শুধু তাই নয়, এটা বিবি সেট দেওয়া আছে ব্যারিং, যার ফলে সাইকেলের স্পিডটা হবে খুবই স্মুথ। সাইকেলটি আপনি অনেক স্মুথ চালাতে পারবেন। সাথে আছে 15টি item gift, mudguard, bell, water stand, gear guard, front cover, reflector light, lever grip, Allen key set এবং মুসাফির বিলাল ভাইয়ের কথা বললে একটি স্পেশাল আইটেম গিফট দেওয়া হবে।
ওকে,
ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,500 টাকা।
13,500 টাকায় দারুণ একটি গিয়ার সাইকেল এবং চেয়ারম্যান জানিতে যাচ্ছেন ভাইদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন।
এটা দুইটা সাইজে অ্যাভেলেবেল আছে, 26, 24 দুইটা সাইজে অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল।
ওকে বন্ধুরা, কালার দেখতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। নেক্সট আমরা সাইকেল দেখি। সাদ ভাই, মেরিনি একটি চমৎকার সাইকেল দেখতেছি আমরা এখন।
এটা হচ্ছে ম্যারিনের স্ট্রাইকার 200, এটার মধ্যেও দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, এই একটা সাইজ আর এই যে একটা বড় সাইজটা দেওয়া আছে এখানে
এই স্ট্রাইকার 200, রাইট।
স্ট্রাইকার 200। এটারও চমৎকার তিনটা কালার হয়, একটা ব্ল্যাক এর সাথে গ্রে, একটা ব্ল্যাক এর সাথে পেস্ট, আর আরেকটা হচ্ছে ব্ল্যাক এর সাথে বেজ গোল্ড বলতে পারেন বা যা গোল্ডেন কালার বলতে পারেন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এর স্পেসিফিকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে শিমানোর পার্টস দেওয়া আছে, সাসপেনশন লক আউট হবে, রিমটা হচ্ছে অ্যালুমিনিয়াম, রেয়ার ডিউলার হচ্ছে শিমানো টার্নি, ফ্রন্ট ডিউলার হচ্ছে শিমানো টার্নি, ফ্রি হুইল হচ্ছে অ্যান্টি ডাস্ট, যার ফলে মরিচে আসবে না। বিবি সেটও হচ্ছে ব্যারিং, যার ফলে সাইকেলটা চলবে খুবই স্মুথলি। এটার মধ্যে 15টি আইটেম গিফট দিয়ে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে মাত্র 13,500 টাকা।
13,500 টাকায় দারুণ একটি সাইকেল। এটা মডেল কত ভাই বললেন?
ম্যারিন স্ট্রাইকার 200 2025, সাথে থাকছে 15টি আইটেম গিফট।
ওকে, দারুণ একটি সাইকেল,
আরেকটা কথা ইনক্লুড করতে চাচ্ছি, যে সকল ভাইরা ভাবছেন যে আমি তো প্রবাসে আছি, আমি কিভাবে বাচ্চাকে সাইকেলটা দেই বা কিভাবে আমার বাসা তো গ্রামের প্রত্যন্ত অঞ্চলে, তো কিভাবে সাইকেলটা নেওয়া যায়, তাদের জন্য বলতে চাই আর নাই কোনো চিন্তা। আপনাদের জন্য শুক্কুর সাইকেল দিচ্ছে সর্বোচ্চ ফ্যাসিলিটি। শুধু আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস আর 1000 টাকা অ্যাডভান্স, ডেলিভারি চার্জ 500 থেকে 700 টাকা আপনার বাসায় দিয়ে সাইকেল দিয়ে আসা হবে। একদম প্রত্যন্ত অঞ্চল হলেও বাসা দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের।
চমৎকার একটি ফ্যাসিলিটিস থাকতেছে শুকুর সাইকেল স্টোরে। যাদের পছন্দ হয় ভিডিও স্ক্রিনে নম্বরে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল, অনেক কালারফুল একটি চমৎকার সাইকেল নিয়ে এখন হাজির হয়ে গেছি।
যে সকল ভাইদের একটু কালারফুল পছন্দ এবং টেকসইও পছন্দ, এই কালারটা দেখেন বোঝা যাচ্ছে কিনা জানেন, ম্যাট ফিনিশিং এর মধ্যে চমৎকার একটি সাইকেল। ইনার ক্যাবেলিং দেওয়া আছে, সাসপেনশন হচ্ছে গোল্ডেন পেপার দিয়ে ফয়েল করা আছে, র্যাপিং করা আছে, টায়ারের বিট হচ্ছে কম্পাস বিটের, শিফটার হচ্ছে অ্যাভন স্টকের 8x3, রিয়ার ডিউলার হচ্ছে অ্যাভন, ফ্রন্ট ডিউলার অ্যাভন, ফ্রি হুইল হচ্ছে অ্যান্টি ডাস্ট, বিবিসের হচ্ছে ব্যারিং এর।
এক কথা চমৎকার একটি সাইকেল রাফ ইউজের জন্য এবং টেকসই ওয়ালা সাইকেল। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,500 টাকা, সাথে থাকছে 15 আইটেম গিফট।
ভাই এটা মডেল কত?
এবং এয়ারবাস
ওকে, চমৎকার একটি সাইকেল
13,500 টাকা।
13,500 টাকায় দারুণ একটি সাইকেল নিতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার কি কোনো কালার আছে?
চারটা কালার অ্যাভেলেবেল আছে। শুধু আপনার যেটা স্ক্রিন আপনার অর্ডার করার জন্য এক স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেজ করবেন এবং বলবেন ভাই এটাগুলোর কালারগুলো দেখান, ইনশাল্লাহ প্রত্যেকটা কালার দেখানো হবে।
সাথে কিন্তু গিফট এবং গ্যারান্টি ওয়ারেন্টির সাথে থাকছে। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ও ভাই, ফক্সটারের নতুন একটি কালেকশন নিয়ে চলে আসছে।
এটা হচ্ছে ভাইয়া ফক্সটারের মধ্যে চমৎকার একটি কালার, ফক্সটারের টুপাক সিরিজ, ম্যাট ফিনিশিং এর মধ্যে দেওয়া আছে, ইনার ক্যাবেলিং, প্রত্যেকটা হচ্ছে স্টকের পার্টস, ফক্সটারের পার্টস দেওয়া আছে, সাসপেনশন লক আউট হবে, রিয়ার ডিউলারও ফক্সটার স্টকের, ফ্রন্ট ডিউলারও ফক্সটার স্টকের, ফিল হচ্ছে অ্যান্টি ডাস্ট, সাথে হচ্ছে আপনার মাডগার্ড বেল্ট তো পাচ্ছেনই। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 14,000 টাকা। 14,000 টাকার মধ্যে ফক্সটার টুপাক সিরিজের সাইকেল।
ওকে, এই দামের মধ্যে এই সাইকেল পছন্দ হলে এটার সাথে গিফট, গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলোই পাবেন। ভাই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল, চমৎকার আরেকটি সাইকেল দেখতেছি অ্যাভনের ভাই।
এটা হচ্ছে অ্যাভনের সিআরবি। বরাবরের মতোই আমি সব সময় বলি অ্যাভনের সাইকেল মানে ভালো, দামও যথেষ্ট মার্জিত, উল্টাপাল্টা দাম না, মানে যদি আপনার দাম এবং মানের কথা বলে অ্যাভন সেরা। এটা হচ্ছে অ্যাভনের সিআরবি, ব্লুর সাথে টুটন কালার একটা দেওয়া আছে, রেড ব্লুর সাথে রেড ওয়াইন একটা কালার দেওয়া আছে, কালার কন্ট্রাস্টটা খুবই চমৎকার। এটা চারটা কালার আছে, আরেকটা হচ্ছে ব্লুর সাথে অরেঞ্জ, আরেকটা গ্রিনের সাথে ইয়েলোর সাথে অলিভ, আরেকটা গ্রিনের সাথে ইয়েলো। চারটা কালার চমৎকার, কালারফুলের মধ্যে বেস্ট একটি সাইকেল। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,000 টাকা। 13,000 টাকার মধ্যে এইটা বেস্ট ডিল হতে পারে, ফর ড্যাম শিওর।
ওকে, চমৎকার একটি সাইকেল। কত গিয়ার এটা ভাই?
এটা 24 স্পিড, পেছনে হচ্ছে 8, সামনে হচ্ছে 3।
8, সামনে 3। ওকে, চমৎকার সাইকেল অ্যাভনের সিআরবি, যা নিতে চাচ্ছেন এই দামের মধ্যে গিফট কিন্তু থাকতেছে 15 থেকে 16টার মতো, ওয়ারেন্টি গাড়ির সাথে থাকছে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করতে হবে। নেক্সট আমরা আরেকটা সাইকেল।
রাজু,
ওকে, দারুণ কম্বিনেশন নিয়ে, কালার নিয়ে চমৎকার একটি সাইকেল ফক্সটার। ভাই এটা কি সাইকেল?
এটা হচ্ছে ভাইয়া ফক্সটারের ফুল অ্যালুমিনিয়ামের সিরিজের একটি সাইকেল। এটা হচ্ছে প্রত্যেকটা পার্টস হচ্ছে স্টকের দেওয়া। এটা দারুণ বিষয় হচ্ছে কি জানেন, এটা handle, frame, seat post, crank, ভিতরের হাবস সবকিছু অ্যালুমিনিয়াম, একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল। এটা মানে ফক্সটার সম্পর্কে যারা পুরনো সাইকেলিস্ট তারা সবাই অবগত আছেন। ফক্সটার কিন্তু খুবই মারাত্মক একটি ব্র্যান্ড এবং খুবই হাই কোয়ালিটির একটি সাইকেল, যার গুণগত মান সবসময় সেরা। এই সাইকেলটি হচ্ছে বিবিসের হচ্ছে ব্যারিং, গিয়ার পার্টস হচ্ছে অ্যালুমিনিয়াম, ফক্সটারের পার্ট দেওয়া আছে, ফিউল হচ্ছে অ্যান্টিডাস্ট, 120 mm, মানে এক কথা চমৎকার একটি সাইকেল। ডিসকাউন্ট করে দিচ্ছি 15,500 টাকা। 15,500 টাকার মধ্যে ফুল বডি অ্যালুমিনিয়ামের একটি সাইকেল।
ওকে, 15,500 টাকা পড়বে। মডেল কত এটা ভাই ফক্সটারের?
ফক্সটার হচ্ছে আপনার ওয়াস্কার 2।
ওকে, দারুণ একটি সাইকেল। যারা এই দামের মধ্যে এই চমৎকার সাইকেল নিতে চাচ্ছেন ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল, চমৎকার আর একটি সাইকেল দেখছি আমরা মেরিনের।
অনেকেই চায় মেয়ে বাচ্চা, মেয়েদের সাইকেল বা আপনার লেডিস সাইকেল। এটা আপনার বাচ্চারাও চালাতে পারবে, বড়রা যারা অ্যাডাল্ট তারাও চালাতে পারবে। এটা মডেলটা হচ্ছে ম্যারিনের লেডিস সাইকেল। কালারটা খুবই চমৎকার, ব্ল্যাকের সাথে হোয়াইট এবং পার্পেলের একটা শেড দেওয়া আছে, এবং আরো চারটা কালার আছে, পিঙ্ক কালার আছে, পার্পেল কালার আছে, স্কাই কালার আছে, চারটা কালারই অ্যাভেলেবেল। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 9,600 টাকা।
ওকে, লেডিসদের জন্য চমৎকার একটি সাইকেল হবে।
9,600 টাকার মধ্যে ইম্পোর্টেড সাইকেল ম্যারিন ব্র্যান্ডের।
ওকে বন্ধুরা, যারা নিতে চাচ্ছেন এই দামের মধ্যে লেডিস সাইকেল খুঁজতেছেন, কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকটা আমরা দেখালাম, অন্য কালারগুলো দেখতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। মাথায় নষ্ট ফিনিক্সের প্রিমিয়াম লুকিং একটা সাইকেল ভাই।
এটা হচ্ছে ফিনিক্সের ডাস্টার 2025-এর A series, full body aluminium from head to bottom A to Z। Handle এই পোর্শনটাও অ্যালুমিনিয়াম, ফ্রেমটাও অ্যালুমিনিয়াম, এই যে ক্র্যাঙ্ক সেটটা দেওয়া আছে সেটাও অ্যালুমিনিয়াম, ভিতরে যে এই যে কি বল আপনার প্যাডেল দেওয়া আছে, প্যাডেলটাও অ্যালুমিনিয়াম। শুধু তাই নয়, এটা পার্টসগুলো দেখেন, ইউনানির পার্টস দেওয়া আছে, ইউনানি চায়নার খুবই প্রসিদ্ধ একটি ব্র্যান্ডের পার্টস। সাসপেনশন লক আউট হবে, আপার পোর্শনটাও অ্যালুমিনিয়াম। শুধু তাই নয়, এটা যে বিবি সেট দেওয়া আছে সেটা হচ্ছে ব্যারিং এবং ইনার ক্যাবলিং সিস্টেম, একেবারে লাইট ওয়েটের সাইকেল। ফনিক্স সাইকেল সম্পর্কে যারা জানেন তাদেরকে নতুন করে বলার কিছু নাই, তারা জানেন না তাদের জন্য আবার বলছি, ফনিক্স একটি বিশ্বস্ত ব্র্যান্ড এবং কোয়ালিটিতে তারা কোনো কম্প্রোমাইজ করে না। ডিসকাউন্ট প্রাইসে মাত্র 15,500 টাকার মধ্যে ফুল অ্যালুমিনিয়ামের একটি সাইকেল
ওকে, 15,500 টাকার মধ্যে ফুল অ্যালোর একটি সাইকেল ফিনিক্সের।
ফনিক্সের ব্র্যান্ড।
যারা নিতে চাচ্ছেন ফিনিক্সের ডাস্টার এ, গিফট কিন্তু সাথে থাকতেছে 15-16টা, গ্যারান্টি বডি গ্যারান্টি ওয়ারেন্টির সাথে থাকছেই। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন নিতে চাইলে। আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। হ্যালো স্যার, আরো একটি কালেকশন নিয়ে চলে আসছেন ভাই।
এটা হচ্ছে ভ্যালোসের স্লেয়ার 1.0 2025-এ একেবারে লেটেস্ট। 25-এর মধ্যে দুইটা ভ্যারিয়েন্ট ছিল, একটা হচ্ছে প্রথমের দিকে আর এখন হচ্ছে নতুন আসছে এটা। এটা একেবারে লেটেস্ট মডেলের একটি সাইকেল। এর প্রত্যেকটা পার্ট হচ্ছে শিমানোর দেওয়া আছে, পেছনে হচ্ছে 8 কাটা, সামনে হচ্ছে 3 কাটা, সাসপেনশন লক আউট হবে। আর নতুন যে সাইকেলগুলা এগুলাতে MTF এর টায়ার দেওয়া থাকবে, MTF লেখা থাকবে টায়ার, এটা অবশ্যই দেখে নেবেন।
রাইট,
রিয়ার ডিউলার শিমানো টার্নি, ফ্রন্ট ডিউলার হচ্ছে শিমানো টার্নি, প্রত্যেকটাই মালয়েশিয়ান আর ইন্দোনেশিয়ান ভ্যারিয়েন্ট দেওয়া আছে। ডিসকাউন্ট করে দিচ্ছি veloce প্লেয়ার রেগুলার প্রাইস হচ্ছে 16,500 টাকা, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি 15টা আইটেম গিফট দিয়ে 15,500 টাকা।
15,500 টাকায় ভ্যালোসের দারুণ একটি সাইকেল নিতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
আরেকটু ইনক্লুড করতে চাচ্ছি, সাইকেল এতগুলো সাইকেল শোরুম আছে, আপনারা কেন শুক্কুর সাইকেল থেকেই নেবেন? আমরা শুক্কুর সাইকেল আপনাদের কি বলে আপনার ভাই আর একটু কাইটা দেন। হ্যাঁ, আমরা শুকুর সাইকেল আপনাদের আশ্বস্ত করছি যে 1 বছর পর্যন্ত আমরা ফুল ফ্রি সার্ভিস দেবো। আমরা শুধু গিয়ার টাইনিং বা ব্রেক টাইট করে দিব না, ফ্রম হেড টু বটম যে কোনো সমস্যা হবে নিয়ে এসে পড়বে নিজেদের সাইকেলের দোকানদার মনে করে। এবং ইনশাল্লাহ শুক্র শনি ব্যতীত যে কোনো বার আসবেন, আমরা সার্ভিস দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর 6 বছরের ফ্রেম ওয়ারেন্টি তো থাকছেই। ডিসকাউন্ট করে আবারও বলে দিচ্ছি, veloce প্লেয়ার 1.0 2025-এর লেটেস্ট মডেল মাত্র 15,500 টাকা।
ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল এখানে রয়েছে ভাই, কি সাইকেল?
এটা ভাই আমার পছন্দ, খুবই পছন্দের একটি সাইকেল। এটা হচ্ছে ম্যারিন ডায়মন্ড 200, শিমানো পার্সের দেওয়া আছে, সাসপেনশন লক আউট হবে, ইনার ক্যাবেলিং দেওয়া আছে, ভিতরে হাফসটা পর্যন্ত অ্যালুমিনিয়াম। এটা যে ক্র্যাঙ্কটা গিয়ার সেট দেওয়া আছে সেটাও অ্যালুমিনিয়াম। এটার মধ্যে যে প্যাডেল দেওয়া হয় প্যাডেলটাও অ্যালুমিনিয়াম। কালারটা দেখেন খুবই sober. Marine diamond 200, full body aluminium, পিভিসের হচ্ছে ব্যারিং, চালিয়ে নিশ্চিত খুবই মজা পাবেন। কোয়ালিটি ফুল একটি সাইকেল। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 16,000 টাকা। 16,000 টাকার মধ্যে পাচ্ছেন ম্যারিন ডায়মন্ড 200।
একটি সাইকেল নিয়ে চলে আসছি স্টার্নের ভাই।
এটা আমি বললাম না, আমাদের দোকানদারের তো কিছু পছন্দের তালিকা থাকে, তো পছন্দের তালিকার মধ্যে এটা বেস্ট। মানে ওয়াইল্ড ব্রেক ছাড়া যদি মেকানিক্যাল ব্রেকের মধ্যে কেউ বেস্ট সাইকেল চায়, আপনি you can go with this. এটার কোয়ালিটি চমৎকার। মাইক্রো শিফটার দেওয়া আছে, 7x3 speed, original জুমের সাসপেনশন, এইটা সহ অ্যালুমিনিয়াম। শুধু তাই নয়, যে হাফস দেওয়া আছে হাফস হচ্ছে অরিজিনাল জয়টেকের। রিয়ার টিউলার শিমানো টার্নি, ফ্রন্ট টিউলার শিমানো টার্নি, এই পোর্শনটাও অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম, একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল, একেবারে লাইট ওয়েট। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 18,500 টাকা। 18,500 টাকার মধ্যে পাচ্ছেন স্টার্ন এনার্জি এক্সপোর্টের একটি সাইকেল। যারা সাইকেল সম্পর্কে জানেন, সাইকেল চিনেন, তাদেরকে বলছি এই সাইকেলটি আপনাদের জন্য, রাফ ইউজের জন্য চমৎকার হতে পারে। যাদের বাজেটটা মোটামুটি রেঞ্জের মধ্যে 19 থেকে 20 হাজার টাকা বাজেট, তারা নিতে পারেন। ডিসকাউন্ট করে দিচ্ছি 18,500 টাকা।
ওকে, 18,500 টাকার মধ্যে সাইকেল নিতে চাইলে ভাইদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল।
এই সাইকেলটা হচ্ছে তাদের জন্য যাদের বাজেটটা একটু লো কিন্তু প্রোডাক্ট চান কোয়ালিটি ফুল, রাফ ইউজের জন্য, রাফ এন্ড টাফের জন্য চমৎকার একটি সাইকেল হচ্ছে ফনিক্স ডোনাল্ড। যারা মূলত রাফ এন্ড টাফ চালাতে যাচ্ছেন কিন্তু বাজেটটা একটু রিজনেবল, তাদের জন্য এই সাইকেলটা হতে পারে বেস্ট সাইকেল। এটা হচ্ছে আপনার ফনিক্সের ডোনাল্ড, শিফটার হচ্ছে ইয়নহানি, চায়নার খুবই প্রসিদ্ধ একটি ব্র্যান্ড। সাসপেনশন লক আউট হবে, স্টিল ফ্রেমের একটি সাইকেল, ইনার ক্যাবেলিং দেওয়া আছে, রিয়ার ডিউলারও ইয়নহানি, ফ্রন্ট ডিউলারও ইয়নহানি, ফিউল হচ্ছে অ্যান্টি ডাস্ট, বেবি সেট হচ্ছে ব্যারিং। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 12,500 টাকা, সাথে থাকছে 15টি আইটেম গিফট।
ওকে, 12,500 টাকার মধ্যে চমৎকার একটি সাইকেল নিতে চাইলে ভাইদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন।
চমৎকার। ম্যারিন গোল্ড 600, খুবই এক্সক্লুসিভ একটি সাইকেল, টোটালি স্মুথ ওয়েল্ডিং। এখানে দেখেন কোনো ধরনের ঝালাই ব্যবহার করা হয়নি, ওয়েল্ডিং করা হয়নি। ইনার ক্যাবেলিং দেওয়া আছে, সাসপেনশন হচ্ছে লকআউট সিস্টেম। আর যারা মূলত ওয়েল ব্রেকের সাইকেল চান তাদের জন্য এটা বেস্ট ফ্যাসিলিটিস পাবেন। হচ্ছে অ্যাক্সিস পার্কের ওয়েল ব্রেক দেওয়া আছে, শিফটার হচ্ছে অরিজিনাল মাইক্রো শিফটার দেওয়া আছে। সাইকেলের শিফটারের মধ্যে মাইক্রো শিফট খুবই চমৎকার একটি শিফটার। রিয়ার ডিলার হচ্ছে অরিজিনাল মাইক্রো শিফট, ফ্রন্ট ডিলার হচ্ছে শিমানো। ভিতরে যে হাবসটা এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম। শুধু তাই না, এটা বিবিসেরও হচ্ছে বেয়ারিং আর ইনার ক্যাবেলিং দেওয়া আছে। অ্যালুমিনিয়ামের একটি সাইকেল, সাথে পাচ্ছেন স্মুথ ওয়েল্ডিং, ওয়েল ব্রেক, একের মধ্যে সবকিছু দেওয়া আছে। ডিসকাউন্ট করে পড়বে মাত্র 18,500 টাকা। ম্যারিন গোল্ড 600 18,500 টাকা, সাথে থাকছে 15টি আইটেম গিফট।
চমৎকার গিফট সহ চমৎকার সাইকেলের রিভিউ নিতে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট নাম্বার আছে
তারপর হচ্ছে ম্যারিন প্লাটিনাম 100। আর যারা একটু হাই কোয়ালিটির সাইকেল চান তাদের জন্য মূলত এই সাইকেলটি। এটা হচ্ছে ওয়েল ব্রেকের একটি সাইকেল, অ্যাক্সিস পার্কের ব্রেক দেওয়া আছে, মাইক্রো শিফটার শিফটার দেওয়া আছে, সাসপেনশন হচ্ছে লকআউট সিস্টেম। শুধু তাই নয়, ভিতরে যে হাবসটা আছে সেই হাবসটাও অ্যালুমিনিয়ামের। এই ক্র্যাঙ্কটাও দেওয়া আছে অরিজিনাল প্রো হুইলের। প্রো হুইলের ক্র্যাঙ্কের কোয়ালিটি বেশ ভালো। রেয়ার ডিলার শিমানো মাইক্রো শিফটের, ফ্রন্ট ডিলার শিমানো, ফ্রি হুইল হচ্ছে 8 কাটা, বিবিসের হচ্ছে ব্যারিং। এটা যে ক্যাবেলটা দেওয়া আছে, কি বলে আপনার ক্যাবেল পিনটাও হচ্ছে আপনার স্টিল। প্লাস দেখেন কত স্মুথ, যদি এটা টাচ না করে কেউ বুঝতে পারবে না, ফিলটা না করলে বোঝা যাবে না যে এটা কতটা প্রিমিয়াম সেগমেন্টের সাইকেল। আমি একটা কথা সবসময় বলি, যারা প্রিমিয়াম কিনে তারা প্রিমিয়াম চিনে। তো আপনার ম্যারিন প্লাটিনাম 100 ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 18,500 টাকা।
18,500 টাকার মধ্যে চমৎকার ওয়াইল্ড সাইকেল।
বেশ একটি সাইকেল ভাই। এই হচ্ছে অ্যাভন XT 27.5, বর্তমান সময়ের সবচেয়ে রানিং সাইকেল। আপনার লাস্ট 3 দিনেই মনে হয় এটা, সরি কালকেই 3টা বিক্রি করছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে অ্যাভন XT 27.5, ব্যাপক চাহিদা। সাসপেনশন আপনার ফ্রেমটা দেখেন from head to bottom A to Z হচ্ছে টপ নচ কোয়ালিটি, কোনো ধরনের ঝালাই নেই। Rear derailleur L2A5, front derailleur Avon, হাবসটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা প্যাডেল থেকে নিয়ে সবকিছু অ্যালুমিনিয়াম। ব্রেকিং সিস্টেম হচ্ছে অয়েল ব্রেকের অ্যাক্সিস পার্কের ব্রেক দেওয়া আছে। শিফটার হচ্ছে L2A5, পেছনে হচ্ছে 9 কাটা, সামনে হচ্ছে 3 কাটা। এক কথা চমৎকার কোয়ালিটির একটি সাইকেল, ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 18,500 টাকা। এটা হচ্ছে ভাইয়া প্লাটিনাম 200, ম্যারিনের চমৎকার একটি সাইকেল, এক কথায় একদম চমৎকার।
কালারটা একটু দেখেন, চমৎকার, একেবারে বেস্ট ক্যাটাগরির সাইকেল। প্রো হুইলের ক্র্যাঙ্ক দেওয়া আছে, রিয়ার ডিউলার মাইক্রোশিফট, ফ্রন্ট ডিউলারও হচ্ছে আপনার মাইক্রোশিফট। আপনার পেছনে হচ্ছে 9 কাটার ক্যাসেট ব্যবহার করা হয়েছে, অ্যান্টি ডাস্ট। বিবিসের হচ্ছে ব্যারিং, ব্রেক হচ্ছে ওয়েল ব্রেক, অ্যাক্সিস পার্কের ওয়েল ব্রেক দেওয়া আছে। শিফটার হচ্ছে মাইক্রো শিফটার 9x3, ভিতরে যে হাফটা আছে সেটাও অ্যালুমিনিয়াম। এক কথায় যারা প্রিমিয়াম সেগমেন্টের সাইকেল চান তাদের জন্য এই সাইকেলটি বেস্ট হবে। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 19,500 টাকা। ইতিমধ্যে 19,500 টাকা কখনো এই সাইকেল ছিল না, ডিসকাউন্ট প্রাইস 20,000 ছিল, তার 20,500 ছিল। মুসাফির বিলাল ভাইয়ের চ্যানেল দেখে যারা আসবে বা এবং বলবে তাদের জন্য মাত্র 19,500 টাকার মধ্যে 15টা আইটেম গিফট। এটা হচ্ছে কোরের 27.5 কোর ল্যান্সটার। এটার ব্রেকিংটা হচ্ছে কোরের স্টকের দেওয়া আছে। শিফটটা হচ্ছে শিমানো অরিজিনাল, আপনার মালয়েশিয়ান বা ইন্দোনেশিয়ান দুইটার একটা হবে। রিয়ার ডিউলার হচ্ছে শিমানো অ্যালটাস ইন্দোনেশিয়ান, ফ্রন্ট ডিউলারও শিমানো অ্যালটাস ইন্দোনেশিয়ান। প্রো হুইলও হচ্ছে অরিজিনাল প্রো হুইলের সাইকেল। এটা যে হাফ দেওয়া আছে হাফটা সহ অ্যালুমিনিয়াম প্লাস কোরের স্টকের। ফ্রি হুইলটা হচ্ছে ক্যাসেটের, ক্যাসেট মানে মূলত ক্যাসেট ফ্রি হুইল, 9 কাটার 8 কাটার ক্যাসেট দেওয়া আছে। কম্পাসের টায়ার, একেবারে সফট একটি টায়ার, কোয়ালিটি ফুল টায়ার। সামনে হচ্ছে 2 কাটা, পেছনে হচ্ছে 8 কাটা। আর সাসপেনশনটা হচ্ছে আপনার এবিএস সিস্টেম লক আউট। আর এই পোর্শনটা সহ অ্যালুমিনিয়াম। এই চমৎকার সাইকেলটির খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটি সাইকেল, ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা মাত্র 27,500 টাকা। 27,500 টাকার মধ্যে কোল ল্যান্সটার 27.5, সাথে থাকছে 15টা আইটেম গিফট। আজকের জন্য এই পর্যন্তই। যে সকল ভাইয়ারা এখন পর্যন্ত কি বলে মুসাফির বিলাল ভাইয়ের কি বলে ভিডিও দেখে আমাদের থেকে সাইকেল নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুক্কুর সাইকেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছোটদের সাইকেল আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকায় পাওয়া যায় ছোটদের সাইকেল?
আমাদের ছোটদের সাইকেল হচ্ছে, ভাই একটু সাইডটা দেখায় ফেল। ছোটদের সাইকেল হচ্ছিল মূলত আমাদের 7,000 থেকে শুরু, 7,000 থেকে 8,000, 8,500 টাকা পর্যন্ত আছে। মেয়ে বাচ্চাদেরও বিভিন্ন সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের এখানে।
এক ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব হয় না, যদি এছাড়াও ছোট বাচ্চাদের সাইকেল দিতে চান ভাইয়ের নাম্বার যোগাযোগ করতে পারেন। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আপনার মূল্যবান মতামত জানতে চাচ্ছি। দেখা হবে আগামী কোনো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে। আল্লাহ হাফেজ।